গেছে, পিছনে দুবাটি ছোলা আছে, সালাম ফিরে দোয়াদানি করে ঘুরে থাকে, সে ছোলা নেই, ও নিয়ে ছেড়ে দিয়ে খেয়ে লেছে। হয় না, হয় না? মুয়াজ্জিন গালাগালি করছে, এই ছোলা শশাকে তুমি কেলো রে? হ্যাঁ, আধ বালতি শরবত যুক্তি করেছে 5-6 জনে, যাই ইমাম তকবীর শেষ হয়ে যাবে, নিয়ত বাঁধবে, আমরা নিয়ত ছেড়ে খেয়ে নিয়ে দাঁড়িয়ে যাবো। এবারে আমরা নিয়ত ছেড়ে খেয়ে নিয়ে দাঁড়িয়ে গেল, সালাম ফিরে যে কজন খায়নি খাজিন্দার দ্বারা বাঁটছিল, পরে এবার গুইছে বালতির কাছে বসে দেখছে বালতি কিচ্ছু নেই, বলছে কে খেলো রে? বলছে কই আমরা দেখিনি তো। রোজা করে মসজিদের ভিতরে ঢুকে নিয়ে ছেড়ে দে, শরবত খেলে ফের মিথ্যে কথা বলছে। আছে না নাই? এই জন্য আল্লাহর রাস্তে বলছি, একটুখানি রমজান মাসে না খেয়ে লোকের খাওয়াই। একটা শশায় 70টা, একটা আপেলে 70টা, একটা চপে 70টা, প্রত্যেকটা কাজে 70টা করে বদলা দেবে। জোরে বলুন, আরো জোরে। তাই আমার ভাবিদের বলবো, তোমরা তো একটুখানি বাড়ি থাকো, আশেপাশে যা চাষা শাশুড়ি, খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি, ননদ, নন্দাই, ভাসুর, এরা অনেক সময় বাড়িতে ইফতার করে। রমজান মাসে বাড়িতে ইফতারি করা খুব ভালো, খুব ভালো। রসুলুল্লাহ বলে তোমরা বাড়িতে ইফতারি করো, আর দৌড়ে গিয়ে মসজিদে জামাত ধরো। স্ত্রী নিয়ে, বাচ্চাদের নিয়ে, মেয়ে নিয়ে এক জায়গায় বসে আর ইফতারি করো। আচ্ছা, ছেলের বেশি ভালোবাসতে বলেছে নবী না মেয়ের? জোরে বলে। কিন্তু আমরা বেশি ভালোবাসি ছেলের। বলবো ও তো পরের বাড়ি চলে যাবে, ও কি দেবে, এইটার বেঁচে রাখ। হ্যাঁ, মেয়ের রোগ হলে 3 দিন পরে ডাক্তার বাড়ি যাবে, আর ছেলের রোগ হলে সঙ্গে সঙ্গে গায়ে অ্যাম্বুলেন্স ডাক। আর রসুল বলছে তোমরা মেয়েদের বেশি ভালোবাসো। ও আমি মেয়েদের পিতা, আমি ওদের খুব ভালোবাসি। তিনটে জিনিস, একটা নামাজ, আর একটা হলো খুশবু, আর একটা হলো নারী। আগে খাবার নিয়ে আসবেন বাজার থেকে রসুলুল্লাহর মতো, প্রথম মেয়ের দেবেন। খাবার নিয়ে কার হাতে দেবেন? মেয়ের হাতে দেবেন। মেয়ে হলো কলিজার টুকরা। আরে জান্নাতের রানী ফাতিমাতুজ জোহরা কাঁদছিলেন আব্বু আব্বু করে। আল্লাহ রসুল বললেন, ফাতেমা তুমি তো আমার কলিজার টুকরা, জানের জান, তুমি অমন করে কেঁদো না, আমি তোমার আব্বু কথা দিচ্ছি, আমার ইন্তেকালের পরেই আমি সর্বপ্রথম তোমার সঙ্গে দেখা করব, কথা দিলাম। জোরে বলুন। ফাতেমাতুজ জোহরা বুঝতে পারলেন যে আমার আব্বার মারা যাওয়ার পরে আমার পালা, এই আব্বা আমার সঙ্গে দেখা করে বলছে মানে খুব তাড়াতাড়ি আমার যেতে হবে। 6 মাস পরে রসুলুল্লাহ 6 মাস পরে খাতুনে জান্নাত পর্দা নিয়েছিলেন।
ভাইজান আমার, বাবাজিরা, যুবকেরা, জওয়ানেরা, সোনার চাঁদ মায়েরা, বোনেরা, বেটিরা, ভোরের বেলা, ভোরের বেলা অনেকে আমরা ভোরের বেলা ইফতারি, সেহরি ভোরের বেলা অনেকে খাই না, দুটো খেজুর খেয়ে পানি খাই, কিংবা এক পিস রুটি খাই, কিংবা অনেকে আছে এক কাপ চা খাই। এরম আছে না নাই? একটু বুঝবেন, এক কাপ চা 20 ঢোকে খাওয়া যায়, সেইটা আমি 40 ঢোক মারবো। একটা খেজুর এক গালে খাওয়া যায়, ওইটা আমি 10 কামড় মারবো, একটা খেজুর 10 কামড় মারবো। আল্লাহর নবী বলে, সেহরির প্রত্যেক লোকমার বিনিময় এক বছরের ইবাদতের সওয়াব তার নামায় আমালে লেখা হবে। প্রত্যেক গালে ক বছর? এক বছর। ভাইজান আমার, বাবাজিরা, একটা খেজুর 20 কামড় মারবেন, খেজুরে 20 বছর পাবেন। একটা কলায় 10 কামড় মারবেন, কলাইতে 10 বছরের পাবেন। যদি বলেন এত নেকি দেবে কে? তোর যে তৈরি করেছে সেই দেবে রে কপাল ফাটা। আমি তো বলছি রমজান মাসে সবার ছুটি, দায়িত্ব আল্লাহর। মালিক 2 কেজি ডালের বিনিময় ইচ্ছা যদি করে দোকানটা লিখে দিতে পারে। কিছু বব্বর আছে এত বিয়াদব, এত নেকি দেবে কে? বলছি রমজান মাসে কোনো ফেরেশতার দায়িত্ব নেই? রমজানের দায়িত্ব কার? আল্লাহ। ওই যে দোকানদার 2 কেজি ডাল কর্মচারী দিতে বললো, ও 3 কেজি দিলে চামড়া ফেটিয়ে দেবে। কিন্তু মালিক যদি মনে করে 2 কেজি ডালের দাম 200, এই দোকানটার নামে লিখে দিয়ে, তুই 200 টাকা দিয়ে দোকানটা তোর নামে লিখে দিচ্ছি, চল। ওতে গোলামের কিছু আসে যায়? হ্যাঁ, কোন লোক বিশ্বাস করে উঠতে পারবে না। তো এই রকম মালিক 2 কেজি ডালের দামে দোকান লিখে দিল। আল্লাহ কি মানুষ, আল্লাহ কি রব, কি স্রষ্টা। আল্লাহ 90 বছরের কাফেরের পাপ এক সেকেন্ডে মাফ করে দিতে পারে। পারে না? পারে না? ভাইজান আমার, বাবাজিরা, ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, এই মাহে রমজানে সেহরি যখন খেতে উঠবো, প্রত্যেকে আপনাকে জানিয়ে দিলাম, প্রত্যেকে প্রত্যেকে ডাকবো, ও সকিনার মা উঠে পড়ো। এই যে কটা কথা বললেন, 10টা কথা বললেন, 10 10কে 100 নেকি আপনার নামায় আমালে লেখা হবে। যদি সকিনার মা না ওঠে, ওয়াজ বুঝতে পারছেন? যদি না ওঠে তো 100 নেকি লেখা হবে। কোরআন শরীফ বলছে তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। সেহরির জন্য মানুষের ডাকা সৎ কাজ না অসৎ কাজ? কোরআন বলছে সৎ কাজের আদেশ করো, প্রত্যেকটা কথার বিনিময়ে 10টা করে নেকি লেখা হবে। শয়তান মানুষের, শয়তানের চেলারা মানুষের বোঝায়, ইমাম সাহেব তো মসজিদে হেঁকেছে, আবার ডাকার দরকার কি? এ বেঈমান, তোর মতো চেলা, তোর মতো চেলার কথা আমরা শুনবো না। আমরা মানুষ পৃথিবীর এক নাম্বার, আমরা জানি মসজিদে যখন মুয়াজ্জিন হাঁকে ভোরের বেলা খাওয়ার জন্য, অনেক মানুষের ঘরের ভিতরে ফ্যান চলে, দরজা জানালা লাগানো থাকে, ঘরের ভিতরে আওয়াজ যায় না, অনেকে ডাকার অভাবে সেহরি খাওয়া হয় না। কিন্তু বেঈমান বলবে যে ডেকেছে তোর ডাকার দরকার কি, ওরা খেয়ে শুয়ে পড়ে, তুই খেলে জানে এ তো পারবে না, উঠেছে খাবে, জানে ওদের না ডাকে তুই খেয়ে শো, ওর মুখি পেশাব করে দিয়ে তোরা ঘুমুচ্ছে। সেই জন্য খাক আর না খাক, আপনি তো জানেন না। আপনি বলবেন আব্দুর রহিম উঠেছ, আপনার নামায় আমালে 50টা নেকি লেখা হবে। যদিও উঠে খেয়ে নিয়েছে আপনার টাকার বিনিময়, আর যদি না খায় আপনি 10টা পাবেন। আর যদি প্রথমে আপনার ডাক শুনে ও যদি উঠে সেহরি খায়, তাহলে 70টা রোজা সওয়াব আপনার নামায় আমালে লেখা হবে। আপনি যদি দুজনকে ডেকে খাওয়াতে পারেন 140টা রোজা সওয়াব পাবেন। তিনজনকে ডেকে যদি খাওয়াতে পারেন 210টা পাবেন। পাঁচজনকে যদি খাওয়াতে পারেন 350 রোজা সওয়াব আপনার নামায় আমালে লেখা হবে। ডাকবেন না, নিজে উঠে খেয়ে নেবেন। উঠুক না উঠুক, মুখ ধুতে গেছি, পেশাবখানায় যাচ্ছি বা উজু করতে যাচ্ছি, করে ইয়াকুব উঠেছিস? লে খেলে। হ্যাঁ কাকা উঠেছি। এই যে 5টা 10টা কথা বলেছেন, আল্লাহর কসম প্রত্যেক কথায় 10টা করে নেকি আপনি পাবেন। আর যদি আপনার ডাকে উঠে খায়, তাহলে যে কজন খাবে সেই কটার রোজার 70টা করে সব আপনার নামায় আমালে লেখা হবে। জোরে বলুন, আরো জোরে। ইবলিসের তালে পড়বেন না, ও বেঈমান আমাদের চরম দুশমন। ইন্না শাইতানা লিল ইনসানি আদুবুম মুবিন। এই জন্য আল্লাহ পাক ওই বেঈমানটারে বেঁধে রেখেছে, আমাদের ক্ষমা করে দেবো বলে। রমজান মাসে বেঈমানটার বাঁধে, আর বেঈমানের চামটা কিছু ছাড়া থাকে। চামটা কিরকম চামটা জানেন? এই মানুষের ইবলিস পিক আপ দেয়, কারুর পিক আপ দেয় 120, কারুর পিক আপ দেয় 150। ভাই মোটর সাইকেলের পিক আপ যদি 150 থাকে, আর কেউ যদি বলে ভাই দাঁড়া, সঙ্গে সঙ্গে দাঁড়াতে পারবে?
অকাল মৃত্যু হবে না। আর যদি পিক আপ যদি 10, 15, 20, 25, 30 পর্যন্ত থাকে, ভালো গাড়ি হলে স্পটে দাঁড় করিয়ে দেওয়া যাবে, বুট গড়াবে না। তো রমজানের আগে শয়তান কিছু তার দোস্তদের পিক আপ দিয়ে দেয়, যেদের এমন পিক আপ দেবো পয়লা রোজায় ব্রেক মারতে পারবে না, এরা স্লিপকে 15টায় যাবে, স্লিপকে 16টায় যাবে, স্লিপকে 18টায় যাবে। আর যার পিক আপ 150 স্লিপকে 27-এর দিন ধরবে। এর আগে যদি করে বলে এর আগে ধরলে মরে যাব, কারণ পিক আপ 150। এরকম কিছু লোক আছে না নাই? ভাইজান আমার বাবাদিরা বলেন, হুজুর মরে যাব বলে ভেঙে দেই। আল্লাহ রসুল বলেন, রোজা যদি কেউ মৃত্যুর ভাগে ভেঙে দেয়, ভালো করে বোঝার চেষ্টা করুন, ওই মানুষটা তো একদিন না একদিন মরবে। আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, রোজা হালতে যদি কোনো মুসলমানের বাচ্চা মারা যায়, এর ঠিকানা আমার আল্লাহর দয়ার জান্নাত। আর রমজান মাসে যদি কোনো মুসলমান মারা যায়, কোনো ভাবি, কোনো চাচি, কোনো দাদি, কোনো খালা, কোনো ফুফু যদি রমজান মাসে মারা যায়, এর কবরের আযাব কিয়ামত পর্যন্ত হবে না, হবে না, হবে না। জোরে বলো। তাহলে মরবেন কি মাসে? রমজান মাসে। এই রমজানে না সামনে রমজানে? দেখো, এই দেখো ইমানদার লোক, হ্যাঁ মরে যান, যখন রমজানে গেলে হবে। ইমানদার লোক, ইমানদার লোকের নমুনা হলো যে আল্লাহ আমার তো মরে যাবো, এ রমজান হোক আর সে রমজান হোক, আমাদের মৃত্যু দেবেন। আমাদের সকলের দাবি যে কোনো রমজান মাসে, কারণ আমরা কবরে হিসাব দিতে পারবো না, খুব গন্ডগোল। আরবি বলতে হবে, আরবি বলতে হবে, ওকে আরবি বলবো ওখানটা। কবরে কবরে বাংলা কথা বললে ছাড়বে কি? ফেরে তার বলবে রদিতু বিল্লাহি রাব্বান। এ তো আরবি বলে বুঝতে পারছে না, বলছে আমি বুঝতে পারছি না, বাংলা বলো, বাংলা বলো, বাংলা বলো। ফেরে তারা বলে বাংলা বলো, কি বলছে বল দেখি। যাই হোক, পিঠ শিশু করছে। ফের একবার বলি, তিনবার বলে তার মা শুরু করবে, বলবে অবিল ইসলাম আদিনা। আমি বুঝতে পারছি না, গরিব মানুষ বলছে, পিঠ শিশু করছে, বুঝতে পারছি। পিঠ কি করছে? শিশির করছে। আল্লাহর কসমের পরে দুজন মুকুট নিয়ে দুই দিকে দাঁড়াবে, একজন মাথার ধারে, একজন পার ধারে। হাদিস পাক এসছে, দুজন সব অন্ধ, দুজন সব কালা। তিন নাম্বার বলবে আরবি জানি না, এই অবি মুহাম্মাদিন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি না। ও চলে যাবে, যে ফেরেশতা জিজ্ঞাসা করছিল ও বেরিয়ে যাবে, সঙ্গে সঙ্গে দুজন, একজন পাত ধারে, একজন মাথার ধারে, ওই মুকুট মারা শুরু।
কানে তারা কালা হবে, চোখে কিছু দেখবে না, দুই দিক হইতে পিষবে আমার চূর্ণ হবে হাড়খানা। ওরে মাটির বালিশ মাটির ঘর, মাটি হবে তোর বিছানা। এসেছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাইবে না। আল্লাহর কসম দুটো পায়ে ধরে বলি, ইফতারির সময় আর না হয় কলিজার টুকরা ভাই ফজরের সময় আল্লাহর দরবারে দোয়া চাইবেন, আল্লাহ মৃত্যু দেন। মগরিবের আগে দোয়া চাইবেন, ফজরের সময় দোয়া চাইবেন, আল্লাহ মৃত্যু চাই রমজান মাসে, কবরের হিসাব দিতে পারবো না, কবরে আযাব আমি সহ্য করতে পারবো না। নবী বললেন, যদি রমজানে মৃত্যু না হয় তাহলে প্রত্যেক মাসে 4 দিন করে অফার আছে, সেই 4 দিন হলো শুক্রবার দিন। প্রত্যেক মাসে 4 দিন করে অফার। আল্লাহর কোন বান্দা বান্দি যদি শুক্রবার দিন মারা যায়, তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত হবে না, তার কবরে সওয়াল জবাব হবে না, ফেরেশতারা আসবে না। এজন্য দোয়া করবেন মসজিদে, আল্লাহ গো আমরা আরবি বলতে পারবো না, বাংলা বলা লোক, আমাদের মৃত্যু দেবেন রমজান মাসে, আর না হয় শুক্রবারে, নাইলে ফেঁসে যাব, কবরের হিসাব দিতে পারবো না। নবী বললেন, কবর যার ভালো হবে, হাসর তার ভালো, মিজান তার ভালো, পুলসিরাত পার হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে, অসুবিধা হবে না। তাহলে কবরে বাংলা বললে চলবে? কি বলতে হবে? আরবি। তাহলে আরবি যদি বলতে হয়, আরবি যদি বলতে হয়, তাহলে আমরা মসজিদে গিয়ে অন্তত একটুখানি বলি। ভাই বলছে কবরে ইংলিশ বলবে, যাই ইংলিশ বলবে, একেবারে তোমার ইংলিশ তোমার ফেটিয়ে দেবে না, দেবে না? কবরে ইংলিশ বলবে। আল্লাহু আকবার। আরবি বলার জন্য মসজিদে কাঁদবো সবাই ইনশাআল্লাহ।